হ্যাঁ guys, good morning, welcome to my new channel. তো আজকে অবস্থা আশা করছি অনেক ভালো। তো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল উঠে পড়লাম, এখন বাজে পাঁচটা, পাঁচটা না সরি, তো এখন বাজে ছয়টা। তো এখন ছয়টার দিকে উঠলাম, তার কারণ হচ্ছে গিয়ে আমি আজকে জল দেবো। তো গতকালকে রাত্রেবেলা দিয়ে আসছি, বাট ঠিকঠাক মতো দেওয়া হয় নাই। তো রাত্রে অব্দি মানে ভোল্টেজ এত আর কি খারাপ ছিল, রাত্রেও হয় নাই। তো তার কারণে আজকে আমি সকাল সকালে যাচ্ছি। তো রাস্তা দিয়ে যাচ্ছি আর ভাবছিলাম যে আমার তো টিকিট হয়ে গেছে। তো গতকালকে আমার যাওয়ার ডেট, আর আজকে হচ্ছে শনিবার, কালকে হচ্ছে রবিবার, কালকে এগারোটার দিকে আমি চলে যাব। তো যাচ্ছি আর ভাবছি যে আমি ওইখানে গিয়ে কেমন করে দিনগুলো কাটাবো, একা একা থাকতে হবে একটা অচেনা জায়গায়। তাই আমার আমি ওইখানে আগেও একবার গেছিলাম, বাট ওইখানে বলতে ওইখানের থেকে অল্প একটু মানে ডিফারেন্স, মানে অল্প একটু দূরে। আর এখন যাচ্ছি আমার অন্য জায়গায়, মানে পাশাপাশি অল্প একটু দূর আর কি। তো এখানের লোক আমি একজনকেও চিনি না, তো কিভাবে যে কাটাবো সেই দিনগুলো এটাই ভাবছি আর যাচ্ছি রাস্তা দিয়ে। আর মনটা তো আজকে আমার খুবই খারাপ, কোনো কাজই করতে ইচ্ছা করতেছে না, যেহেতু আমি কালকে চলে যাবো।
তো বন্ধুরা মোটর এখানে আসলাম, ফাইনালি চলে আসলাম। দেখতে পাচ্ছ মানে গতকালকে জল দিয়ে গেছি, গতকালকে রাত্রে অবধি দিয়ে গেছি, তবু মানে ভোল্টেজ পায় নাই, ওদের একটা জল বের হয় নাই মোটর দেওয়া। তো আজকে আবারও দিতে হবে, তো আবার চলে আসলাম। এসে দেখি যে মানে কি আর বলবো, মোটর ঘুরছেই না। ভোল্টেজ মোটামুটি আছে, কিন্তু তবুও মোটর ঘুরছে না, কেন ঘুরছে না এটা আমি নিজেও জানি না। তো এদিকে আবার দেখি যে না ভিতরে নোংরা ঢুকছে, তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে আবার নোংরা ঢুকছে, তার কারণে আর কি মোটরটা ঘুরছে না। তো এটাকে এখন আমি খুলবো, বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে আসি আগে, তারপরে খুলবো। দেখতে পাচ্ছ মানে জল দিয়ে গেছি হালকা হালকা হালকা। তো ওই যে নামার যে জমিগুলো আছে সেগুলোতে এখনো দেওয়া হয় নাই, তো সেগুলোতে আজকে আমি দিব। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের কাছে নিশ্চয়ই ভালো লাগে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো বন্ধুরা, মোটর খুলছিলাম আর মোটর খুলে আমি এখন লাগায় ফেলছি, তো ভিডিও করতে ভুলে গেছিলাম। আর মোটর থেকে অনেকগুলাই যখন বের করেছি আমি জঙ্গল, তার কারণেই আমাদের মোটরটা আমাদের ডিস্টার্ব দিচ্ছিল, ঠিকঠাক জল বেরোচ্ছিল না। তো এমনিতে আরো ভোল্টেজ কম, তার জন্য আরো মানে জল বের হচ্ছে না। তার মধ্যে আরো যখন মানে চাপ দিয়ে রাখছে, পাখাটা ঘুরতেই পারছিল না, এরকম আর কি অবস্থা। তো খুলে এখন আমি লাগায় ফেলতেছি, বাট বাট খোলার সময় ভিডিও করার কথা আমার মনেই নেই। তো দেখতে থাকো কিভাবে লাগাই।
তো বন্ধুরা ফাইনালি আমার মোটর সেটিং করা শেষ। তো অনেকক্ষণ সময় লেগে গেছে, যেহেতু নাটগুলো মানে অনেক জং ধরে গেছে।